এটাই তো বলা হচ্ছে।
ওদিক থেকে তেল ঢুকিয়ে বেরোচ্ছিল, বেরোতে গেলে দ্রুত গতিতে একটা এনআই সিক্সটিতে মারুতি ভ্যান আসছিল, ওকে ধাক্কা মারে, ধাক্কা মেরে নয়েলজুলিতে পড়ে যায় মারুতি গাড়িটা, আর বাইকওয়ালাটা রোডের মধ্যে পড়ে যায়।
বৃহস্পতিবার রাত্রি নটা তিরিশ নাগাদ পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার সালাজপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হলেন এক পুরুষ, এক মহিলা বাইক আরোহী। গুরুতর আহত অবস্থায় তাদের বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। দুর্ঘটনার পর মারুতি ভ্যান ফেলে রেখে পালিয়েছে তার চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাত্রে বেলদার সালাজপুর এলাকায় জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্প থেকে তেল ভরে বেরোচ্ছিলেন ওই পুরুষ এবং মহিলা। সেই সময় পিছন দিক থেকে দ্রুত গতিতে আসা একটি মারুতি ভ্যান সজোরে তাদের বাইককে ধাক্কা মারে। ছিটকে পড়ে বাইকের দুই আরোহী গুরুতর আহত হন। দুর্ঘটনা ঘটানোর পর ঘাতক মারুতি ভ্যানটি দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঘটনাস্থলে আরেকটি বাইককে ধাক্কা মেরে রাস্তার পাশের নয়নজুলিতে উল্টে যায়। দুর্ঘটনার সুযোগে গাড়ি চালক সেখান থেকে পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানে তাদের চিকিৎসা চলছে। একই সাথে দুর্ঘটনাগ্রস্ত মারুতি ভ্যান এবং বাইককে আটক করেছে পুলিশ। ঘাতক চালকের খোঁজে তদন্ত শুরু হয়েছে।
ঠিক আছে, এই গাড়িটা মারুতি যখন এখানে ঢুকে
বাইকটা ওদিক থেকে আসছিল, ওদিক থেকে তেল ঢুকিয়ে বেরোচ্ছিল, বেরোতে গেলে দ্রুত গতিতে একটা এনআই সিক্সটিতে মারুতি ভ্যান আসছিল, ওকে ধাক্কা মারে, ধাক্কা মেরে নয়েলজুলিতে পড়ে যায় মারুতি গাড়িটা, আর বাইকওয়ালাটা রোডের মধ্যে পড়ে যায়।
কতজন আহত হয়েছে?
আহত দুজন।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে তার ব্যবস্থা করেছে, হসপিটালে নিয়ে গেছে।
মারুতি কি দ্রুত গতিতে ছিল?
মারুতির মধ্যে একজনই ছিলেন।
মারুতির গতিবেগ কত কিরকম ছিল?
সেটা গতিবেগ আমি তো সেটা বলতে পারছি না, আমরা তো বাড়িতে ছিলাম, কিন্তু এটাই এসে দেখলাম আর কি, সেই পজিশনেই হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মহাকুর।
এ, দাঁতন থেকে বেলদার দিকে আসার পরে সালাজপুর বাস স্ট্যান্ডে এটা নতুন ইন্ডিয়ান অয়েল ভারত গ্যাসের একটা পেট্রোল পাম্প হয়েছে। পাম্প থেকে দুজন তার ইয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে তেল নিয়ে বেরিয়েছিল, পেছন থেকে একটা এই মারুতি অমনি ভ্যান এসে দ্রুতগতিতে ধাক্কা মারে। মারার পরে দুজনে গুরুতর জখম হয়। মোটামুটি দুজনকে হসপিটালে পাঠানো হয়, স্থানীয় দলীয় হসপিটালে। স্থানীয় প্রশাসনও এসেছিলেন আর স্থানীয় লোকজন এর সহযোগিতায় মোটামুটি সব কিছু ইয়ে করা গেছে।
এটা কোন এলাকায় ঘটেছে ঘটনা?
এটা হয়েছে সালাজপুর, বেলদা থানার সালাজপুর বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড থেকে দাঁতন দিকের রাস্তায় দুশো মিটার।
আপনার নাম?
আমার নাম দীপক মাইতি।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.